প্রাথমিকে নিয়োগের যোগ্যতা নির্ণায়ক পরীক্ষা অর্থাৎ টেটের দিন বদল করল না কলকাতা হাইকোর্ট। নির্ধারিত দিনেই হবে টেট। মঙ্গলবার জানালো প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। তারা জানালো, কলকাতা পুলিশকে যানজট সমস্যা দূর করতে হবে, পরীক্ষার্থীদের যাতে কোনো অসুবিধা না হয় তা নিশ্চিত করা হোক, পর্যাপ্ত সংখ্যক বাস যাতে থাকে সে বিষয়ে নজর দিক পরিবহন দপ্তর। কলকাতায় পরীক্ষার পাঁচটি পরীক্ষা কেন্দ্র রয়েছে। রাজ্যে মোট সাতশো তিয়াত্তরটি কেন্দ্র। কলকাতা ছাড়া রাজ্যের বাকি অংশে গীতাপাঠ কর্মসূচির প্রভাব পড়বে না বলেই মনে করছে আদালত। চব্বিশে ডিসেম্বর ব্রিগেডে প্রধানমন্ত্রীর গীতাপাঠ কর্মসূচি, সেদিনই টেট। এই পরীক্ষার দিন পরিবর্তন চেয়ে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করা হয়েছিল। প্রধান বিচারপতি জানিয়েছিলেন, পরীক্ষার দিন পরিবর্তন সম্ভব নয়, মামলা দায়ের করা হোক, তারপর বিবেচনা করা হবে। মামলাটি করতে চেয়েছিলেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। আদালতে দিলীপের আইনজীবীর বক্তব্য ছিল, গত দশই ডিসেম্বর পরীক্ষার দিন ধার্য করা হয়েছিল, পরে দিন পরিবর্তন করে চব্বিশে ডিসেম্বর করা হয়। ওই দিন কলকাতায় প্রধানমন্ত্রীর কর্মসূচি হয়েছে, তাই পরীক্ষার দিন পরিবর্তন করা হোক। এক পরীক্ষার্থীও মামলা করেন। তিনি জানান, গীতাপাঠ কর্মসূচিতে যেতে চান, তাই টেটের দিন বদল করা হোক। তার আবেদন খারিজ করে দিয়েছে হাইকোর্টের পর্যবেক্ষণ। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ পরীক্ষার দিন নিয়ে সিদ্ধান্ত নিয়েছেন, এখানে আদালত কোনো হস্তক্ষেপ করবে না। পরিবর্তে কলকাতা পুলিশ এবং পরিবহন দপ্তরকে উপযুক্ত পদক্ষেপ করার কথা জানিয়েছে বেঞ্চ। আগে দশই ডিসেম্বর প্রাইমারি টেটের দিন ঘোষণা করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। জানিয়েছিল ওই দিন দুপুর বারোটা থেকে দুপুর আড়াইটে পর্যন্ত পরীক্ষা হবে। পরে পর্ষদ জানায় দশই ডিসেম্বর পরীক্ষা হবে না, পরিবর্তে পরীক্ষা হবে আগামী চব্বিশে ডিসেম্বর। তবে পরীক্ষার সময় কোনো বদল হচ্ছে না বলেই বিজ্ঞপ্তি জারি করে জানায় পর্ষদ। তবে কী কারণে এই দিন বদল তা জানানো হয়নি বিজ্ঞপ্তিতে। শুধু বলা হয় অনিবার্য পরিস্থিতির কারণে এই সিদ্ধান্ত। তারপরেই আদালতের দৃষ্টি আকর্ষণ করা হয়। মঙ্গলবার হাইকোর্ট জানিয়ে দেয়।